আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আমি গ্র্যানিকে উচিত শিক্ষা দিব। সবাই খালি বলে গ্র্যানি নাকি খুব শক্তিশালী, কেউ ওর সাথে পারে না, কিন্তু আমি আজকে আপনার দেখাবো কিভাবে গ্র্যানির সামনে দাঁড়ায় থেকে আমি গ্র্যানিকে ভয় দেখাই। গ্র্যানি আমার কিছুই করতে পারবে না।
ندفعهم وبكل القوة ندفعهم بسلاح الحق البتار سنحرر أرض الأحرار ونعيد الطهر إلى القدس من بعد الذل وذا العار، من بعد الذل وذا العار. سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم.
তো দর্শকে দেখেন বারবার উঠানামা করার কারণে এখন গ্র্যানি একা একাই হ্যাং হয়ে গেছে। এখন সে আমার কিছুই করতে পারবে না, সব সময়ের জন্য এখন সে বন্দী হয়ে থাকবে। এবারে কথা কয় কিরে, তুই তো অনেক মারছিস আমার জীবনে, আজকে প্রতিশোধের দিন, আজকে দেখিস তোরে আমি কেমনে মারি, তোরে ওই উপরতে আমি নিচে ফেলাবো, গুলি করে মারবো তোরে, দেখিস শালার বশালা শয়তান বুড়ি, এখনও তুই ঠিক হইস নেই এই বুড়া বয়সেও। আল্লাহ ছুটাই দিছিস কে খারাপ।
معاركنا معهم وسنمضي جموعا نردعهم ونعيد الحق المغتصب.
তো দর্শক আমি এখন জ্ঞানীর বাড়ির নিচতলায় আছি, পুরোপুরি নিচতলায় না, প্রথম তলায় আর কি। তো আমি উপরে যাব, উপরে গিয়ে ওই জ্ঞানীর সিক্রেট রুমটাতে ঢুকবো যেখানে তার মেয়েকে বন্দি করা। এই যে এই চাবিটা খুলে দিলাম। তো দর্শক এখানে ইঞ্জিন পার্ট দেখাচ্ছে, তো আমরা এখানে গাড়ির ইঞ্জিন পার্টটি নিব না, কারণ আমরা এখানে জ্ঞানীকে শাস্তি দিব, জ্ঞানী ঘর থেকে পালাবো না। তো যাই হোক, আমরা এইখানে আসলাম এই বইটা নিতে। এই বইটা আমরা জ্ঞানীর মেয়ের রুমে জ্ঞানীর মেয়েকে যেখানে বন্দি করা হয়েছে সেখানে দিব।
سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم ونعيد الحق المغتصب وبكل القوة ندفعهم، وبكل القوة ندفعهم. سنخوض معاركنا معهم
তো দর্শক আমরা আর একবার দেখে আসি শালা পোশালা কী অবস্থায় আছে। দেখেন ওইভাবে দাঁড়িয়ে আছে, কিছুই করতে পারছে না আমার। এখানে যদিও কিছু থাকে না, তাও চেক করলাম একবার, শুধু শুধুই। ও আমরা এই রুমটা তো চেক করিনি, এই রুমটা চেক করে আসি, দেখি কিছু পাওয়া যায় কিনা। এখানেও নাই, এখানেও কিছু নাই। এখানে একটা পেন্টিংয়ের টুকরা আছে, এই পেন্টিংয়ের টুকরা কোনো কাজের না, এটা আমাদের কোনো প্রয়োজনে আসবে না।
معهم وسنمضي جموعا نردعهم ونعيد الحق المغتصب، وبكل القوة ندفعهم، وبكل القوة ندفعهم. بسلاح الحق البتار سنحرر أرض الأحرار، ونعيد الطهر إلى القدس من بعد الذل وذا العار.
দর্শক, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা থেকে আমি গ্র্যানিকে ফেলে হত্যা করব। হত্যা তো করা যাবে না, মানে আহত করবো আর কি, গুলি করে এখান দিয়ে ওকে ফেলে দিব। তো আপনারা এই ভাবুন, এখান দিয়ে ফেলে দিলে কী অবস্থা হবে, এমনি বুইড়ে, তারপর যদি এখান থেকে পড়ে যায়। তো যাই হোক, আমি আগে বন্দুকটা অ্যাসেম্বল করে নেব। বন্দুকের তিনটা টুকরো এই ঘরে ছড়িয়ে থাকে, মানে এই পুরো বিল্ডিংয়ে ছড়িয়ে থাকে। এই ছড়িয়ে ছিটিয়ে থাকা জায়গা থেকে আমাকে বন্দুকের টুকরাগুলো নিতে হবে। তো আমি শুরু করে দেই। বন্দুকের একটা পার্ট আমি এখানে পেয়ে গেছি। গ্যারেজে নিয়ে এই পার্টটি আমি বসিয়ে দিব। তারপর আর দুইটা পার্ট খুঁজবো। আর গ্র্যানি তো ওখানেই দাঁড়িয়ে আছে, শালার পর শালা।
ونعيد الحق المغتصب، وبكل القوة ندفعهم، وبكل
আমি এই পার্টটুকু বসিয়ে দিলাম। এখন পরের পার্ট আনতে হবে, উপরে যাই।
بجزء محتل لن نترك شبرا للذل، ستمور الأرض وتحرق.
তো দর্শক, আমরা এখানে আর একটি পার্ট পেয়ে গেছি। এই পার্টটুকু আগে লাগিয়ে দিই।
براكين تغلي.
سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم، ونعيد الحق المغتصب، وبكل القوة ندفعهم، وبكل القوة ندفعهم.
سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم، ونعيد الحق المغتصب، وبكل القوة ندفعهم، وبكل القوة ندفعهم. سنخوض
এখন আর একটা পার্ট বাকি আছে। আমরা এখন এই পার্টটি খুঁজে তারপরে গুলি সেট করব।
ونعيد الحق المغتصب، وبكل القوة ندفعهم، وبكل القوة ندفعهم. معهم وسنمضي جموعا نردعهم، ونعيد الحق المغتصب، وبكل
তো দর্শক, আমরা এখানে 3 নাম্বার পার্টটি পেয়ে গেছি। এখন আমরা গ্র্যানিকে শায়েস্তা করব।
গ্র্যানির 12টা বাজিয়ে দিব, শয়তান বুড়ি।
سنحرر أرض الأحرار ونعيد الطهر إلى القدس من بعد الذل.
শর্টগানটি আমরা নিয়ে নিলাম। এখন একটা গুলি লোড করব, লোড করে আমরা উপরে যাব।
سنخوض معاركنا معهم وسنمضي جموعا.
এখন গ্র্যানিকে গুলি করে মারতে হলে আমার আত্মহত্যা করা লাগবে, কারণ গ্র্যানিকে যেভাবে বন্দি করেছি ওইভাবে বন্দি করলে সে গুলি খেলেও মরবে না, ওইভাবে দাঁড়িয়েই থাকবে। সেজন্য আমার একবার আত্মহত্যা করে তারপরের বার গ্র্যানিকে মারতে হবে। এই দেখেন আমরা মারলাম, কিন্তু কাম হলো না। এখন উপরে গিয়ে আমার লাফ দিয়ে আগে নিজে আত্মহত্যা করতে হবে, তারপর এই শয়তানটাকে মারতে হবে। তো সেই জন্য আমি আমার বন্দুকটাকে লোড করে, দর্শক এখন আমি এই গুলিটা লোড করে নিব। এখন আমি উপরে নিয়ে আমার রুমে বন্দুকটি থুয়ে দিব, তারপর আত্মহত্যা করব। তারপরে দ্বিতীয় দিনে আমি গ্র্যানিকে হত্যা করব, মানে ডে 2-তে আর কি। আপনারা দেখেন কিভাবে গ্র্যানিকে শেষ করি কয়েক মিনিট পরই। রেখে দিলাম আল্লাহর নামে বিসমিল্লাহ। এখন আমি উপরে যাব। এই যে এখন আমি উপরে যাচ্ছি, চলে এসেছি। বিসমিল্লাহ। তো দর্শক আমি দ্বিতীয় পর্বে চলে এসেছি, মানে ডে 2-তে চলে এসেছি। এই যে আমার বন্দুক নিচে পড়ে আছে। এখন আমি গ্র্যানিকে এমনভাবে শিক্ষা দিব আপনারা তা দেখতে পাবেন ইনশাল্লাহ। গ্র্যানিকে যে গতবার গুলি করেছিলাম সেজন্য সে 1 মিনিট 30 সেকেন্ডের জন্য বন্দী হয়ে থাকবে, তারপরে সে ফিরে আসবে। এখন আমি এই কয়েক মিনিট অপেক্ষা করব। এবার গ্র্যানিকে আমি আটকাবো না, একবারে বন্দুক দিয়ে গুলি করব। তো আমি অপেক্ষা করি গ্র্যানির জন্য। তো দর্শক এবার গ্র্যানির আসার সময় হয়ে গেছে, আমি মেন রুমে চলে যাই, যেখানে আমি গ্র্যানিকে গুলি করব। সাবধানে যেতে হবে যাতে গ্র্যানির কাছে ধরা না পড়ি। তো দর্শক আমি এখানে চলে এসেছি, আমি গ্র্যানিকে হত্যা করব। ওই যে যে গর্তটা দেখতে পাচ্ছেন, ওই গর্তটা দিয়ে আমি গ্র্যানিকে ফেলে দিব গুলি করে। গ্র্যানি আজকে বুঝবে কত টাকা কত চাল। বিসমিল্লাহ।
কিরে গ্র্যানির বাচ্চা গ্র্যানি, এখন কি করবি? তুই তো অনেকবারই আমাকে শেষ গেমে এই গর্তটা দিয়ে ফেলে দিয়েছিস, আজকে তো তোকেই আমি ফেলে দিচ্ছি। হা হা হা, নিশ্চয় জালেমরা কখনো সবল হয় না। কিরে তুই বাইর দিয়েছিস কে? যা পর পর, হতচ্ছাড়া কর হতচ্ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন জ্ঞানীর শেষ পরিণতি কী হলো। এখান দিয়ে এই জ্ঞানীকে আমি চিরতরে শেষ করে দিলাম, যদিও সে আবার ফিরে আসবে।
وسنمضي ندك معاقلهم
এখন জ্ঞানীকে আমি শেষবারের মতো বন্দি করে তারপর গেমটা শেষ করব, গেম থেকে বেরিয়ে যাব। তো দর্শক দেখেন আমি কি করি। গ্র্যানির ফিরে আসার সময় অনেকটা হয়ে গেছে, তো এখন আমি নিচে যাব গ্র্যানিকে বন্দি করার জন্য। এই ঘরটা আমি গ্র্যানিকে বন্দি করব। তো শেষ গুলিটা আপলোড করে নেই। তো দর্শক, আমি আপনাদের মাঝে কখনো গেমের ভিডিও দেইনি, আমি শুধু জালিমদের বিরুদ্ধে ভিডিও এবং ইসলামিক নাটক ভিডিও দিয়েছি। শুধু আজকেই একটা গেমের ভিডিও দিলাম, এরপরে আর কখনো গেমের ভিডিও আপনারা দেখবেন না। এই দেখেন জ্ঞানী আসছে, ঘরের ভিতর ঢুকে গেল। বিসমিল্লাহ, আটকে দিলাম। জালিমদের শেষ পরিণতি এরকমই হয়ে থাকে। হ্যাঁ, গুলিও করে দিয়েছি। এখন এটা অন করে দিব। এখন জ্ঞানী কীভাবে জ্বলছে আপনারা দেখুন। আসলে যারা জুলুম করে তারা কখনো সফল হয় না। তো দর্শক আপনারা তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে ইনশাআল্লাহ। আর একটি সুখবর, I am the best Muslim season 4-এর পর্ব 2 খুব শীঘ্রই আসছে ইনশাআল্লাহ। আগস্টের 15 তারিখে আপনারা দেখতে পারবেন আবারও I am the best Muslim.